গার্ডিয়ান পাবলিকেশনস কর্তৃক প্রকাশিত বিখ্যাত ঐতিহাসিক কায় কাউসের অত্যন্ত গবেষণাধর্মী এবং গুরুত্বপূর্ণ একটি প্রকাশনা হল ইতিহাসের ছিন্নপত্র। এর প্রথম খণ্ডের দ্বিতীয় অধ্যায় থেকে পড়া শুরু করছি আজকে। এই দ্বিতীয় অধ্যায়ের শিরোনাম হল পাকিস্তান আন্দোলন, পটভূমি ও প্রেক্ষিত। প্রথম পর্ব, অবিভক্ত ভারতে মুসলিম বিদ্বেষ এবং সাম্প্রদায়িকতা। সাম্প্রদায়িকতা উৎসের সন্ধানে। এক। আমাদের আশঙ্কা হয়, পূর্ব পাকিস্তানেও যারা এখনও উভয় সংস্কৃতির সমন্বয়ে বিশ্বাসী এবং উভয় বঙ্গের সাংস্কৃতিক ঐক্যের প্রতীক ও অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে রামমোহন, রবীন্দ্রনাথ প্রমুখের নাম উচ্চারণে ভক্তি গদগদ হন, তাদেরও এ রূঢ় সত্যটি মনঃপূত হবে না। কিন্তু সত্য সত্যই। বহু শতাব্দী হিন্দু মুসলিম এদেশে পাশাপাশি বসবাস করেছে এবং একই আকাশের তলে, একই মাটির ফলে ও পানিতে এবং পানির জীব মৎস্যে উদরপূর্তি করে জীবন ধারণ করেছে। কিন্তু কখনও তাদের মধ্যে হাড়ির ও নাড়ির সম্পর্ক জন্মায়নি। অর্থাৎ জৈবিক নীতি অনুসারে এ দুটি মাধ্যমেই হার্দিক সম্পর্ক সহজেই স্থাপিত হয়। আর এ দুটিই হল সমাজ বিজ্ঞানীর চোখে সামাজিক একত্ব স্থাপনের প্রধান হাতিয়ার। মুসলমানদের পূর্বে গ্রিক, শক, পহ্লব, কুষাণ, হুন প্রভৃতির বহু বিদেশি জাতি ভারতের বুকে হানা দিয়ে এদেশে বাস করেছে এবং কালপ্রবাহে বিরাট হিন্দু সমাজে লীন হয়ে গেছে। আজ তাদের একটিরও পৃথক সত্তার চিহ্নমাত্র নেই। তার কারণ এই যে, এসব বহিরাগত জাতির না ছিল বলিষ্ঠ ধর্মবিশ্বাস, না ছিল সাংস্কৃতিক ঐতিহ্যের বিরাট ঐশ্বর্য। কিন্তু মুসলমানরা যখন এদেশে আগমন করে স্থায়ীভাবে বসবাস শুরু করল, তখন সঙ্গে নিয়ে এলো পৃথক একটি বলিষ্ঠ ও প্রাণ সঞ্জীবনী ধর্মবিশ্বাস এবং একটি জীবন্ত আত্মচেতনালব্ধ পৃথক সাংস্কৃতিক ও সমাজের ঐতিহ্য। অতএব হিন্দু ধর্ম ও সংস্কৃতি এবং মুসলিম ধর্ম ও সংস্কৃতি দুটি পৃথক ও স্বাতন্ত্র্য নিয়েই পাশাপাশি অবস্থান করেছে। দুটির সংঘাতের ফলে একে অপরকে কিছু দান করেছে, কিছু গ্রহণ করেছে, কিন্তু কখনও দুটিতে সঙ্গম ঘটেনি, সমন্বয় হয়নি। বরাবরই পরোক্ষ ও প্রত্যক্ষভাবে স্ব স্ব পার্থক্য ও স্বাতন্ত্র্য রক্ষা করে চলেছে দুটি সমান্তরাল রেখার মতো। প্রসঙ্গত, এখানে উল্লেখযোগ্য যে মারাঠা বর্গীয় অমানুষিক নিষ্ঠুরতা ও দানবীয় লুণ্ঠনকর্মে বাংলাদেশের আপামর বাসিন্দা ক্ষতবিক্ষত হয়েছিল, সেই মারাঠা জাতির শ্রেষ্ঠ শিবাজীর উদ্দেশ্যে শিবাজী উৎসব কবিতা লিখে বাংলা ভাষার প্রখ্যাত কবি স্মৃতিতম্ব করেছিলেন স্মৃতি তর্পণ করেছিলেন। তবে রাজকর লয়ে আটকোটি বঙ্গের নন্দন দাঁড়াইব আজ। নব্য জাতীয়তাবাদের উগ্র পূজারী কবি সেদিন বিস্মৃত হয়েছিলেন এই শিবাজী মহারাজের চেলা চামুণ্ডারা তার পিতৃ পিতামহের সর্বাঙ্গে লাঞ্ছনা ও কলঙ্কের মসিলেপন করে খাজনা আদায় করে নিয়েছিল এবং সে বিভীষিকার স্মৃতি সোয়া দুইশো বছর পরেও আজও প্রতিটি বঙ্গমাতা ধারণ করে আতঙ্কে শিহরিত হয়ে শিশুকর্ণে গুঞ্জন তোলে, খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। হিন্দু ধর্মের পুনরুজ্জীবনের শুভ চিন্তায় কারো আপত্তি থাকতে পারে না, কিন্তু শুভচিন্তার কালে সাম্প্রদায়িকতার যে অশুভ চিন্তায় মত্ত হয়েছিলেন তৎকালীন শিক্ষিত হিন্দু সমাজ এবং সাহিত্যের ক্ষেত্রেও যে কদর্য ও গ্লানিকর পঙ্কের অবতারণা সৃষ্টি করেছিলেন, সেই ছিল সবচেয়ে বেদনাদায়ক দিক। উনিশ শতকের শেষের দিকে বঙ্কিমচন্দ্র প্রমুখ চিন্তাবিদরা এই কদর্য ঘূর্ণাবর্তের স্রষ্টা এবং আজাদী উত্তরকাল পর্যন্ত ছিল তার মলিনতা, অবিচলতার প্রাধান্য। চোখের দৃষ্টিকে খর্ব করার ফলে এই স্বদেশী উগ্রভক্তরা কী পরিমাণ চিন্তাশক্তির ও অধোগতি ও অসঙ্গতি দেখেছিলেন, ঋষি আখ্যাত বঙ্কিমচন্দ্রের এই ধর্মচিন্তাতেই তা সুপরিপুষ্ট। তিনি লেখেন, মুসলমানদের পর ইংরেজরা রাজা হইল, হিন্দু প্রজা তাহাতে কথা কহিল না, বরং হিন্দুরাই ইংরেজকে ডাকিয়া রাজ্যে বসাইল।
হিন্দু সিপাহী ইংরেজের হইয়া লড়িয়া হিন্দুর রাজ্য জয় করিয়া ইংরেজকে দিল। কেননা, হিন্দুর ইংরেজের উপর ভিন্ন জাতীয় বলিয়া কোন দ্বেষ নাই। আজিও ইংরেজের অধীনে ভারতবর্ষ অত্যন্ত প্রভুভক্ত। ইংরেজ ইহার কারণ না বুঝিয়া মনে করে, হিন্দু দুর্বল বলিয়া কৃত্রিম প্রভুভক্ত। এই অনুরক্ত কারণটি অত্যন্ত প্রকটিত এবং বঙ্কিম, গান্ধী, রবীন্দ্রনাথ থেকে ক্ষুদ্রতম হিন্দু মানসে যে কারণটি এভাবে প্রতিক্রিয়া করেছে তা হল, ভারতীয় জাতীয়তার চিন্তায় মুসলমানদের স্থান নেই। এক ধর্ম রাজ্য পরশে, অর্থাৎ শিবাজী উৎসব বা রবীন্দ্রনাথ, যে ভারতকে বেঁধে দেওয়ার স্বপ্ন জাগ্রত হয়েছে, সে ভারতে ইসলাম নিতান্তই অস্তিত্বহীন, অস্বীকৃত। মুসলমানকে ভাইরূপে, প্রতিবেশীরূপে চিন্তা করা দূরে থাক, মুসলমানকে বিদেশি আক্রমণকারী ব্যতীত অন্য কিছু ভাবতেই প্রস্তুত হয়নি হিন্দু মানুষ। সবচেয়ে হাস্যকর উক্তি, হিন্দুর ইংরেজের উপর ভিন্ন জাত ভিন্ন জাতীয় বলিয়া কোনো দেশ নাই। যত দ্বেষ, যত হিংসা, যত শত্রুতা হাজার বছরের প্রতিবেশী এদেশের মাটির জাত সর্বাংশেই ভারতীয় উপমহাদেশের স্থায়ী বাসিন্দা মুসলমানদের প্রতি। সাম্প্রদায়িকতার এমন উন্মত্ত ও দাম্ভিক প্রকাশ জগতের ইতিহাসে খুবই দুর্লভ। গোটা মুসলমান সমাজটাকে বর্ণহিন্দু শিক্ষিত সম্প্রদায় কী চোখে দেখত এবং সামাজিক স্তরে সম্বন্ধটা কী ছিল, রবীন্দ্রনাথের জবানিতেই শোনা যাক। রবীন্দ্রনাথ লিখেছেন, আর মিথ্যা বলিবার প্রয়োজন নাই। এবার আমাদিগকে স্বীকার করিতেই হইবে, হিন্দু মুসলমানের মাঝখানে একটা বিরাট বিরোধ আছে। আমরা যে কেবল স্বাতন্ত্র তাহা নয়, আমরা বিরুদ্ধও বটে। আমরা বহুশত বৎসর পাশে পাশে পাশাপাশি থাকিয়া এক ক্ষেতের ফল, এক নদীর জল, এক সূর্যের আলোক ভোগ করিয়া আসিতেছি। আমরা এক ভাষায় কথা কই, আমরা একই সুখ দুঃখের মানুষ। তবু প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীর যে সম্বন্ধ মানুষ মনুষ্যোচিত, তাহা ধর্মবিহিত, তাহা আমাদের মধ্যে হয় নাই। আমাদের মধ্যে সুদীর্ঘকাল ধরিয়া এমন একটি পাপ আমরা পোষণ করিয়াছি যে, একত্রে মিলিয়াও আমরা বিচ্ছেদকে ঠেকাইতে পারি নাই। এ পাপকে ঈশ্বর কোনোমতেই ক্ষমা করিতে পারেন না। আমরা জানি, বাংলাদেশের অনেক স্থানে এক ফরাসে হিন্দু মুসলমান বসে না। ঘরে মুসলমান আসিলে জাজিমের এক অংশ তুলিয়া দেওয়া হয়, হুক্কার জল ফেলিয়া দেওয়া হয়।
উপরের উদ্ধৃতি থেকে একথাটি পরিচ্ছন্ন যে, মুসলমান এদেশে প্রায় হাজার বছরের অধিককাল পাশাপাশি বসবাস করিলেও হিন্দু বরাবরই তাকে বিদেশি ও অস্পৃশ্য ভেবেছে। এ উপমহাদেশের বৃহৎ গণজীবনের এক অংশ হিসেবে ভাবতে পারেনি এবং কখনও তা স্বীকারও করেনি। ইংরেজ এদেশবাসীকে নেটিভ বলে দূরে রাখত। তার "Dogs and Indians not allowed" কথাটি ছিল শাসকসুলভ দম্ভ। ইউরোপের বাইরের সমাজকে তাদের তার ঘরে বসে নেটিভ বলার মতো ঔদ্ধত্য আর হতে পারে না। তার দ্বারা মানবতারই অসম্মান করা হয়, তাদের রাষ্ট্রিক ও আর্থিক শূন্যাবস্থাকে কটাক্ষ করে। কিন্তু হিন্দুর ঘৃণাটা আরও মর্মান্তিক। সে মুসলমানদের সান্নিধ্যকেও বর্জন করেছে ধর্মের ও আত্মার পবিত্রতা রক্ষার্থে। মুসলমানকে এর চেয়ে বড় অসম্মান আর কিছুতেই দেখানো সম্ভব নয়। অথচ মানবতার সবচেয়ে বড় অসম্মান ও অবমাননা করেও হিন্দুরা আশা করেছিল মুসলমানরা তাদের অনুবর্তী হবে, বাবুদের স্বদেশী ডাকে সাড়া দিবে এবং সেটা হয়নি বলেই রবীন্দ্রনাথও পরিণত বয়সে ক্রোধে ফেটে পড়ে সব দোষ মুসলমানদের ঘাড়ে চাপিয়ে তাকে দোষী করেছিলেন। রবীন্দ্রনাথ লিখেছিলেন, আজ মুসলমানকে আমরা দেখি সংখ্যারূপে। তারা সম্প্রতি আমাদের রাষ্ট্রিক ব্যাপারে ঘটিয়েছে যোগ বিয়োগের সমস্যা। অর্থাৎ এই সংখ্যা আমাদের পক্ষে গুণের অঙ্ক ফল না কষে ভাগেরই অঙ্ক ফল কষছে। দেশে এরা আসছে, অথচ রাষ্ট্রজাগতিক ঐক্যের হিসাবে এরা না থাকার চেয়েও দারুণতর। তাই ভারতবর্ষে লোকসংখ্যা তালিকাই তার অতি বাহুলত্ব নিয়ে সবচেয়ে শোকাবহ হয়ে উঠল। বিভেদটাকে ধর্মীয় অনুজ্ঞা হিসেবে শিরোধার্য করে যে হিন্দু মুসলমানকে দূরে নিক্ষেপ করল এবং আঙিনায় বেড়া দিয়ে রইল মুখ ফিরিয়ে, যোগ বিয়োগের সমস্যাটা যে সেই হিন্দুরাই সৃষ্টি সরি হিন্দুরই সৃষ্টি, এই উগ্র কিছু লোকের সৃষ্টি, এই রূঢ় সত্যটা মেনে নিতে রবীন্দ্রনাথেরও সংস্কারে বেঁধেছিল। কিন্তু তার চেয়েও প্রাণচঞ্চল ভাষায় এই বাস্তব অবস্থাটা বিশদ করে দোষটা ঘাড়ে পেতে নিতে সংকোচ অনুভব করেনি বর্তমানের এক বিশিষ্ট উগ্র হিন্দু চিন্তাবিদ নীরচন্দন চৌধুরী তিনি বলেন, আজকাল হিন্দু মুসলমান বিরোধ এই বিষম বিপদটা আমি যখন দেখি তখন আমি মোটেই আশ্চর্য হই না, কারণ আমরাই ছেলে খেলার মতো নিজেদের হাতেই পরিশ্রম করে এই সর্ষের বীজ বুনে দিয়েছি। বস্তুত এই বিরোধটা ছিল আমাদের ইতিহাসের অন্তর্গত এবং এড়ানো ছিল অসম্ভব। ঈশ্বর আমাদেরকে রক্ষা করুন ভারতবাসীদের এই সাধারণ অসাধুতা থেকে, যারা বলেন যে এই বিরোধ ব্রিটিশদেরই সৃষ্টি। যদিও এই বিদেশি শাসকরা এর দ্বারা প্রচুর লাভবান হয়েছিল। বাস্তবিক তারা দেবতা হিসেবে ক্ষমার্হ হতো, রাজনৈতিক জীব মানুষ হিসেবে নয়, যদি তারা আমাদেরই বহু সাধনায় নির্মিত ও আমাদেরই দ্বারা তাদের হাতে তুলে দেওয়া এ অস্ত্রটির সুযোগ গ্রহণ না করত। অর্থাৎ এইখানে বলা হয়েছে যে ব্রিটিশরা যে divide and rule divide and rule নীতিটা প্রয়োগ করছিল, ওই প্রয়োগের ফলে হিন্দু মুসলিম যে ভাগ হয়েছিল এবং উগ্র কিছু তৎকালীন হিন্দুদের, যারা মূলত রাজবংশীয় হিন্দু ছিলেন এবং মুসলিমদের আসার কারণে তারা তাদের রাজত্ব হারিয়েছিলেন। মূলত তারা তো রাজত্ব হারিয়েছিলেন অত্যাচারের কারণে। এই বিষয়টাকে তারা ওইভাবে নিজেরা রিয়েলাইজ করে নাই। তারা রিয়েলাইজ করেছে যে তাদেরকে মুসলমানরা ক্ষমতা থেকে হটাই দিছে। এইটা রিয়েলাইজ করে তারা উগ্রতার সাথে মুসলমানদের বিরুদ্ধাচরণ করে এবং ব্রিটিশদেরকে খেপাইয়ে তোলে। আর তৎকালীন সময়ে যেহেতু ব্রিটিশরা মুসলমানদের কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিছে, মুসলমানরাও ব্রিটিশদেরকে শত্রু জ্ঞান করত। সুতরাং ব্রিটিশরা ভালো কিছু করলেও তারা শত্রু মনে করত। এটাই ছিল মেইন বিষয়। তো সামান্য কিছু পড়া হলো, আরও বহু অংশ বাকি আছে। এটা একটা গবেষণাধর্মী গ্রন্থ, সুতরাং অল্প একটু পড়া হয়েছে এখান থেকে। সুতরাং এটাকে একবারেই যে কোনো একদিকে আমরা দিয়ে দিতে পারবো না যে এটা হিন্দু বিদ্বেষ বা এটা মুসলিম বিদ্বেষ বা এটা খ্রিস্টান বিদ্বেষ। আপনারা ইতিহাসের ছিন্নপত্র যে বইটা আছে, গার্ডিয়ান পাবলিকেশন কর্তৃক প্রকাশিত, সেইটা আপনারা পড়লে এই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। খায়রুল আমিন ভাই, আপনি লিখেছেন যে আপনি কোন দেশ থেকে বলছেন, আমি বাংলাদেশ থেকে কাকে বলছি। তো যাই হোক, এটা ইতিহাসের ছিন্নপত্র নামক বইটি থেকে পড়া হয়েছে।
গার্ডিয়ান পাবলিকেশন কর্তৃক প্রকাশিত। বইয়ের লেখক হলেন কায় কাউস। আপনারা এই বইটি কিনলে ব্রিটিশরা কিভাবে এদেশে এসেছে এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।